মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধর্ম নাই।
আমার কোনো জাতি নেই, আমার কোনো ধর্ম নেই, আমার কোনো ভগবান নেই। আমি মুক্ত, আমি আসাম, আমি কাঞ্চনজঙ্ঘা। একজন কত বড় মাপের দার্শনিক হলে মঞ্চে দাঁড়িয়ে এভাবে চিৎকার করে বলতে পারেন? এবার বুঝলেন তো কেন এত কোটি কোটি ভক্ত জুবিনের শেষ যাত্রায় একত্রিত হলেন? এখন আসামে আর কেউ বিজেপি, কংগ্রেস, কমিউনিস্ট বা অন্য কোনো পার্টির লোক নয়, সবাই জুবিনের লোক। এখন আর কেউ হিন্দু, মুসলিম, বৌদ্ধ বা শিখ নয়, তাদের ধর্ম একটাই, জুবিন। আমার মনে পড়ে না ভারত তথা গোটা পৃথিবীতে এমন কেউ ছিলেন যিনি সাধারণতা ধরে রেখে এত অসাধারণ হতে পেরেছেন। আমার কষ্ট শুধু এটাই, এই মানুষটির এত গুণ থাকা সত্ত্বেও আমরা তাকে খানিকটা দেরিতে বুঝতে পারলাম। জুবিনদা যদি জীবিত থাকতেন এবং দেখতেন যে ভারত তথা পুরো জগৎ মাইকেল জ্যাকসনের মতো তার প্রতিভাকে চিনেছে, তিনি নিশ্চয় অনেক খুশি হতেন। তিনি ছিলেন নামচা বারওয়ারের পাশে একটি লুকোনো ফক্সটেল অর্কিড, কোনো এক বড় পাথরের প্রান্তে ফুটে থাকা এক অপূর্ব ফুল যা কেউ লক্ষ্য করলো না। জুবিনদা, আমরা আপনাকে খুব মিস করব। আপনার কথা আমরা সারা জীবন আমাদের এই মন ভাঙা আয়নায় ধরে রাখবো, ভুলে যাব না কোনোদিন।